যশোর থেকে গদখালি ফুলের রাজ্য কিভাবে যাবেন, কত টাকা খরচ, সব কিছু নিয়ে চলে এসেছি আপনাদের সাথে এই ভিডিওতে। চলেন তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। যশোর চাষটা চেকপোস্ট থেকে আপনারা বাস, সিএনজি বা ইজি বাইক অনেক কিছু পেয়ে যাবেন। সিএনজি বা ইজি বাইকে তিরিশ থেকে চল্লিশ টাকা ভাড়া পড়বে, বাসে পঁচিশ থেকে তিরিশ টাকা ভাড়া পড়বে। বাস, সিএনজি বা ইজি বাইকে চড়ে বসলেই আপনাকে সোজা গদখালি বাজারের উপর নামিয়ে দিবে। আমরা এখান থেকে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে সোজা বাসে চেপে বসলাম আর সোজা গদখালি বাজারের উপর নেমে পড়লাম। বাস থেকে নেমেই দেখবেন অনেকগুলো ভ্যান দাঁড়িয়ে আছে, বলবেন রিসোর্টের দিকে যাব, ভাড়া দশ থেকে পনেরো টাকা নেবে, তারপরে আপনারা দামাদামি করে নেবেন। ভ্যান থেকে নামার পরে কয়েক কদম হেঁটেই দেখবেন আশেপাশে অনেকগুলো রিসোর্ট আছে। এরপরে হাঁটতে হাঁটতে দেখবেন আশেপাশে অনেক মেলার মতো দোকান বসেছে, খাবার থেকে শুরু করে সব কিছু আছে। তো আমরা দেরি না করে একটা রিসোর্টে ঢুকে পড়লাম। টিকিট ছিল এই রিসোর্টটার মাত্র তিরিশ টাকা। তারপর আমরা ভিতরে ঢুকে দেখলাম যে আসলে কি কি আছে। বাট রিসোর্টটা অনেক সুন্দরভাবে সাজানো ছিল, যেহেতু ফুলের রাজ্য সেই ক্ষেত্রে এখানে ফুল গাছ আর্টিফিশিয়াল অনেক কিছু দিয়ে সাজানো ছিল। এই যে গাছগুলো দেখছেন ছাতা দেওয়া, এগুলো কিন্তু আর্টিফিশিয়াল গাছ ছিল। তো এই যে এন্ট্রির পথে সুন্দর একটা সিঙ্গাম সিংয়ের ছবি ছিল ছোট বাচ্চাদের আকর্ষণের জন্য। এখানে কিন্তু ছোট বড় সবাই এসে ঘুরে যেতে পারবে। আসলে পরিবেশটা অনেক চুপচাপ নিরীহ ছিল, পরিবেশটা ভালোই ছিল। আমরা ফ্যামিলি ট্যুরে এসেছিলাম, যেহেতু পরিবারের সবাই এসেছিলো, ছোট দিয়ে বড় দিয়ে অনেকেই এসেছিলাম আমরা। তো আমরা এই ঝর্ণার সামনে কয়েকটা ছবি ফটোশ্যুট করি, দেন আমরা আবার পরিবেশটা চারপাশে ঘুরে দেখি। নার্সারির মতো অনেক সুন্দরভাবে ডেকোরেশন করে রেখেছে এরা, বেশিরভাগ সব গাছ ফুল পাতা দিয়ে ডেকোরেশন করা। এছাড়াও এর ভিতরে আছে ছোটদের জন্য বিভিন্ন ধরনের খেলনা। এই রিসোর্টটা কিন্তু বেশ বড় জায়গা নিয়েই জুড়েই ছিল, তো আমাদের বেশ ভালো লাগছিল। রিসোর্টে মানুষজন খুব বেশি ছিল না, তারপরেও কম বেশি অনেকে এসেছিল এদিন ঘুরতে। যেহেতু এটা ঈদের পরের দিন ছিল, কম বেশি সবাই ঘোরার জন্য এখানে এসেছিল। আর আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আর কিছু ফটো তুলছিলাম। যেহেতু এটা ফুলের রাজ্য, এই জন্য বেশিরভাগ এরিয়ায় ফুল গাছ লাগানো ছিল, বাট এখান থেকে কিন্তু ফুল তোলা যাবে না, এই গাছে পাশে লেখা ছিল। সো কেউ ভুলেও এই কাজগুলো করবেন না। অনেক মানুষ ছিল, যেহেতু কারোর না বলে তার ফটো নেওয়া আসলে ঠিক না, যার কারণে আমি ভিডিওটা এইভাবেই করেছি যাতে কারোর ফটো ভিতরে না চলে আসে। দেন এর পরিবেশটা চারপাশে আপনাদেরকে ঘুরিয়ে দেখার চেষ্টা করেছি, কি কি ছিল এই রিসোর্টের ভিতরে সব কিছু দেখা দেওয়ার চেষ্টা করেছি। এর এক সাইডে যেমন ফুল বাগান নার্সারি মতো করা ছিল, ঠিকই অন্য পাশে এরকম লাভ পয়েন্ট করা ছিল, অনেকের খেলনা, ছবি তোলা অনেক কিছুর জন্য এখানে ছিল। এই যে ঢেকি দেখতে পাচ্ছেন, গ্রামের ঐতিহ্য। তো আমি এখানে একটু ঢেকি পাড়ানোর চেষ্টা করছিলাম। দেন এর ভিতরে আবার ওয়াশরুমও ছিল, এই জিনিসটা ভালো লাগছে। অন্য রিসোর্টে আমরা ঢুকেছিলাম, বাট সেখানে এই ব্যবস্থা ছিল না।
দেন দেখলাম যে এক সাইডে এরা খামার করেছে, হরিণের খামার। তো এই জিনিসটা দেখে অনেক বেশি ভালো লাগছে। আপনি চাইলে এখানে ঘাস হাতে নিয়ে ভিতর দিয়ে খাওয়াইতে পারেন। তো আমরা এখানে দাঁড়িয়ে কিছু টাইম স্পেন্ড করলাম। দেন বাচ্চারা এই যে নাগরদোলনা, স্লিপার এগুলোতে খেলার চেষ্টা করছিল। নাগরদোলনা এটা কিন্তু আপনাকে পে করেই উঠতে হবে, আর স্লিপার, দোলনা বা আদার্স যেগুলো আছে এগুলোতে আপনি ফ্রিতেই খেলতে পারবেন। এরপর আমরা একটু ঘোরাঘুরি করে রিসোর্ট থেকে বের হওয়ার প্রিপারেশন নিই। যেহেতু আশেপাশে আরও ছোটো বড় অনেকগুলো রিসোর্ট আছে, সেগুলোকেও ঘুরতে হবে, এই জন্য আমরা এখান থেকে বের হয়ে ট্রাই করি। হাঁটতে হাঁটতে কয়েক কদম পরে দেখি আরেকটা রিসোর্ট আছে, এর এন্ট্রিটা অনেক বেশি ভালো লাগছিল। এরপরে দেখি বাইরে ছোট আরেকটা রিসোর্ট, রিসোর্ট বলতে ভুল হবে, এখানে শুধু একটা নৌকা দিয়ে নৌকা বাইচ খেলা হচ্ছিল। নৌকা বাইচ না, এটাকে কি বলে আমি জানি না। নৌকা চড়ে সবাই অনেক বেশি চিল্লাচিল্লি করছিল। আমি ভাবছিলাম উঠবো, কিন্তু আমার সাহস হয় নাই যে আমি এখানে উঠবো। তো দেন অনেকেই উঠছিল, তো অনেক বেশি চিল্লাচিল্লি করছিল এখানে উঠে। এরপর আমরা এখান থেকে বের হয়ে আবার অন্য জায়গায় যাওয়ার জন্য রওনা দেই, কারণ হেঁটে হেঁটে অনেকগুলো রিসোর্ট আছে, সবগুলো ঘুরে দেখা সম্ভব না ওইভাবে সবগুলোর ভিতরে ঢোকা, বাট বাইরেটা দেখে বোঝা যাচ্ছে যে এর ভিতরে কি আছে। আর একটা রিসোর্টে ঢুকলে এখানে যে উঁচু দেওয়াল মতো থাকলে সেখান থেকে আপনি বা চেয়ারের উপর দাঁড়িয়েও পরের রিসোর্টটাও দেখতে পারবেন যে আসলে এর ভিতরে কি আছে। তো চলেন আমরা নেক্সট রিসোর্টে নিয়ে যাই। নেক্সট যে রিসোর্টটা চলে এসেছিলাম, এটার গেটটা দেখে খুব বেশি ভালো লাগছিল, মনে হচ্ছিল অনেক বড়, ভিতরে অনেক কিছু আছে। তো যাওয়ার সময় দেখেন রাস্তার দুই ধার দিয়ে কিন্তু ফুল বিক্রি করছিল, আর এখানে ফুলের দাম মোটামুটি কমই ছিল। আপনারা যারা বাইরে থেকে আসবেন এখান থেকে ফুল কিনে নিয়ে যেতে পারেন। তো দেন আমরা আরেকটা রিসোর্টে চলে আসলাম। মূল্য আমাদের তিরিশ টাকা নিয়েছিল, এটা চল্লিশ টাকা। সেই ক্ষেত্রে আমরা ভাবলাম যে এটা আরও বেশি বড় হবে বা ভালো হতে পারে। দেন আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। এরপর শুরুতে যেয়ে দেখি যে মনোমুগ্ধকর একটা গেট তৈরি করা আছে ফুল দিয়ে, এটা কিন্তু আর্টিফিশিয়াল না।
দেন আমরা সামনের দিকে আগাতে থাকি, মানে প্রত্যেকটা গেটই এরকমভাবে করা ছিল, মানে এন্ট্রিটা। তো আমরা ভাবলাম ভিতরে হয়তো বা আরও অনেক কিছু আছে, কিন্তু না, ফুল দিয়ে এইভাবে গেট করা ছিল প্রত্যেকটাই। আমরা ভিতরের দিকে যেতে থাকি, দেখি এখানে অনেক বেশি মানুষ, কারণ গেটটা অনেক বেশি সুন্দর করা ছিল আর বাইরে থেকে ভিতরে বিশেষ কিছুই দেখা যাচ্ছিল না, যার কারণে মানুষ মনে করছিল যে আসলে এটা মনে হয় অনেক বেশি বড় হবে। দেন আমরা দেখি মানুষ সব ভিতরের দিকে আসছে। তো আমরা আসার পরে দেখলাম এখানেই শেষ, এখানে একটা ঝর্ণার মতো বানানো ছিল, জাস্ট এইটুকুই, আর বেশিরভাগ সব ফুল, লাইটিং, এই ছাড়া আর কিছুই ছিল না। তো অনেকের কাছে আমরা শুনেছি যে আমরা শুরুতে যে রিসোর্টটাতে গিয়েছিলাম ওইটাই সবচেয়ে বড় এবং ওইটার খরচও কিন্তু কম, তিরিশ টাকা এন্ট্রি ফি, বাকিগুলোতে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, বাট এরা খুব ছোট ছোট, এর ভিতরে কিছুই ছিল না।
সব কিছু মিলিয়ে দিনটা ভালোই ছিল। তো আপনারা সবাই ঘুরে আসবেন, ঘুরে এসে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। আমরা কিন্তু খুব ভালোই এনজয় করেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।